বেঁচে আছি মানে জোহর আসর মাগরে বেশ পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আজান হয়েছে হবে একটু আগে পর্নোগ্রাফি উলঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝো না বুঝলে নাই আরে বুঝলে কি না বুঝলে কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করব নামাজ পড়ো الا من اتى الله بقلب سليم ومزلفت الجنه للمتقين وبرزت الجحيم للغاوين قيل لهم اين ما كنتم تعبدون هل ينصرونكم او ينتصرون يوم لا ينفع مال ولا بنون الا من اتى الله قلب سليم وأزلفت الجنة للمتقين وبرزت الجحيم للغاوين

ইলামান আতাল্লাহ হাবিকল্লবিন সালিম সেদিন উপকৃত হবে শুধু ওই অন্তর যে বিশুদ্ধ যে পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহর কাছে একটা সুন্দর পবিত্র অন্তর নিয়ে যে যাবে সে উপকৃত হবে ধন সম্পদ সন্তান সন্তনি সন্ততি কাজে আসবে না কার দশটা ছেলে আর কার দশটা বাড়ি আছে এগুলো কোনো কাজে আসবে না শুধু যার অন্তর বিশুদ্ধ সে কাজে আসবে তুমি মানে বাপরে বাপ তোমার আগে মানে যাও তোমার কিছু বললাম না তুমি তোমার মতো সে আনা মানুষ পৃথিবীতে আছে নাই দাঁড়িয়ে কাটো শুক্রবারে প্রেম করো তিনটা তুমি অনেক চালাক তোমার কথায় মেয়ে রাজি হয়ে যায় মেয়েরা বুঝতেই পারে না একসাথে চারটা সিন চালাও তোমার মতো চতুর মানুষ কি পৃথিবীতে আছে তুমি তো তুমি তুমি তো তুমি মেয়ের বড় বোনের সাথে প্রেম করো মেয়ের সাথে প্রেম করো দুই বনেই বুঝতে পারে না দুই মনে মনে করো দুজনের সাথে করবে তো তুমি একজন তোমার মতো চালাক কি পৃথিবীতে আছে তোমার মতো বহু চালাক আমরা দেখছি আরে তুমি কিসের চালাক তোমাকে একজনের সাথে পরিচয় করাই দে ওর নাম ছিল ফেরাহুল ওর নাম ছিল কি ফেরাহুল ও বলছে ফখলা আনা রব্বু কুমুল আলা ও বলছে শোনো আমি তোমাদের রব তো কোন রব যত রব আছে সবার উপরের রব হচ্ছি আমি আমার চাইতে বড় উপরের রব আর তোমাদের নাই আমি ফেরান রুচি তোমাদের সবার সব চাইতে বড় রব আলা উপরের রব তুমি তো চালাক তুমি তিনটা প্রেম করতে পারো আব্বা কিছু আনতে বললে না করে সারতে পারো আম্মা কিছু বললে শোনো না যাই আসে না বড় ভাইকে মারতে ধরো চাষ হাজারের সাথে আগে জমি নিয়ে দা নিয়ে দৌড়া ওরা লাঠি নিয়ে দৌড়া তোমার মতো শক্তিশালী আর বুদ্ধিমান মানুষ আমার পক্ষে কি সম্ভব তোমার কিছু বুঝানো বলো তবে তোমার আগে আমি ফেরাউনের সম্পর্কে শুনেছি নমরুদের সম্পর্কে শুনেছি তারাও এত চালাক ছিল বলে মনে হয় না এত চতুর ছিল বলে মনে হয় না যাই হোক ওই তোমাদেরকে একটু বলি শোনো এই পৃথিবীর সমস্ত অপরাধ হচ্ছে গুনা পৃথিবীর অপরাধ হচ্ছে কি দুই দুই পার্সেন্ট অপরাধ অথবা এক পার্সেন্ট অপরাধ হচ্ছে কুফুরি তুমি এক হাজার অন্যায়ের নাম নিবা নয়শো নিরানব্বইটা হবে গুনা ওর মধ্যে যদি তুমি নামাজটা মানে নামাজ পড়ো না একটা নাম নাও তাহলে ওটা হবে কুফুরি ওটা হবে কি কুফুরি আজকে তোমাকে এটা নিয়ে কিছু বলি কেমন যে তুমি হাজার অন্যায় করবা তুমি মুসলমান গুনাহাগার তুমি মুসলমান কি গুনাহাগার কিন্তু মনে রাখিও তুমি যদি নামাজ না পড়ো তুমি আর মুসলমান ভাই লুতুপুতু কথা বহু হয়েছে সাড়ে চোদ্দশো বছর চ হানাফি শাফি মালেকি হাম দিয়ে বহু হয়েছে বকে বাদা নামির নিচে বাদা আমি নাচতে জোরে বলেনি বহু ঝগড়া করেছে ওটা বাদ দাও পদ্ধতিতে চাই ওয়া পড়ো আগে নামাজ তোমার পদ্ধতির প্রবলেম তাই না মানে আমার পদ্ধতির সাথে তোমার পদ্ধতির প্রবলেম তাই তো ওকে ওটাকে এক সারে রাখো পড়ো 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 আমার নামাজ পড়ার পদ্ধতিতে তোমার আপত্তি আমার নামাজ পড়ানোর পদ্ধতিতে তোমার আপত্তি ওকে তর্কের খাতিরে তোমার সাথে তর্ক করলাম না তুমিও করিও না তর্ক পরিহার করো এতে রহমত বেহুদে তর্ক করিও না সলাদ শুরু করো এক হাজার অপরাধের মধ্যে একটা অপরাধ তুমি পাবা না এরকম নামাজ ত্যাগ করা মতো অপরাধ তোমার এই পৃথিবীর কোনো হিসেব হবে না নামাজের আগে যার নামাজ ঠিক থাকবে তার সব ঠিক থাকবে তোমাদের তোকে আগে বললাম যে একটু একটা মাহফিল আসো তোমাদের সাথে মাইক ছাড়াও কথা বলা যায় জানো সৌদি আরবে এর চেতে বড় আমি মাইক ছাড়া কথা বলেছি ছয় মাস প্রতিদিন একবার অথবা সপ্তাহে করে এর থেকে বড় আমি কথা বলতাম মাইক ছাড়া আমার অভ্যাস আছে এর চেয়ে বড় এর চেয়ে বড় একটা উপস্থিতিতে মাইক ছাড়া চল্লিশ মিনিট জোরে জোরে চিল্লা চিল্লায় কথা বলা যায় তুমি পরীক্ষা করতে চলে মাইক বন্ধ করে দাও দেখো আমি তোমার সাথে কথা বলি তুমি শুনবা ইনশাআল্লাহ স্বভাবগত জাত আমি একটু চঞ্চল আর উঁচু আওয়াজে কথা বলি অনেকের এটা অপছন্দ হয় এটা আমি ইচ্ছা করে আমার স্বাবত জাত আমি বহু চেষ্টা করি একটু আসতে বলবো তোমাদেরকে ধমকাবো না একটু আসতে বলবো হাত পা নড়া নড়াচড়া কম করবো হয় না ভুলে যায় আবার ওই হাত পা নড়াচড়া শুরু হয়ে তোমাকে ঘৃণা করতে কিনা আসিনি তুমি তোমাকে ঘৃণা করবো কেন তুমি হচ্ছো সে যে নিজে কষ্ট করে আমার কথা শুনতে আসছো এই যুগে কে কার কথা শুনে বলো তোমাকে আমি কেন ঘৃণা করবো আমি যদি তোমাকে ভালো আসতে না পারি তোমার দেখলে দৌড়ায় আসো জড়াই ধরতে চাও হ্যান্ডশেক করতে চাও সালাম দাও চাও তোমাকে কাকে পারবো তবে তোমাকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে চলে যায় তিনি বলেন

অনুগত্য করে দেখালাল জান্না সে জান্নাতে যাবে ওমেন আসানি যে আমাকে আমার অবাধ্য হয় ফকাদে আবা সে হচ্ছে আবা আচ্ছা বলেন তো আল্লাহ নবী বলছে কতজন জান্নাতে যাবে দেখছেন দুচের জন ছাড়া আপনাকে বলতে পারেন আপনারা মনে করছেন এখানে আমি একটা গান গাবো না মাসে সিন্ধু সিন্ধু বনের হুরিনে আমর নবীর উম্মত হইয়া নবী জানবে সিনলামনা আপনারা বলছেন এগো বলছেনা সুবহানাল্লাহি ও বিহামদি সুবহানাল্লাহ আর ইলাহা ইল্লাল্লাহ আয়া সালা

বুঝছো যে আমি আর মত কইম যদি চানানরা হনিয়া নো কামে আইয়িন আই আবার হরি হাদিস কি কে আবার হরি আনগরে প্রশ্ন করিব না জবাব দিয়ে লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ আই আর ইবাদত গিনানরা হনতে চাই না আই হারিয়ে আসা কথা কিন্তু গিনে কোনো লাভ নাই ইকেন কোনো কিতা নাই লাভ নাই সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির কি কিন্তু এটা আসি আমনগর লই বই আয় করাতে লাভ না আমরা উঠে গেলার করতেন আমি আমনগরে শিখামো যে সর্বোত্তম জিকির আমরা উঠতে বসতে হাঁটতে মাঝে মধ্যে বলিয়ে মনে মনে বলিয়ে আমার কাজ হচ্ছে আপনাকে বুঝাই দেওয়া আপনি কি করবেন কি করবেন না আমার কাজ আমনের লই ইবাদত করানো মানে আমার কাজ এরকম আমি নাঙ্গল করি তো বছরে দশ বছরে একবার আম ওয়াই আনুগো বেগুন লো বই উম বই একত্রে বই বই আনুগো লো ইবাদত করি মাই আর কামিটা আমার কাজ হচ্ছে আপনাকে বলে দেবো আপনি কি করবেন সারা জীবন আমার কাজ হচ্ছে আমি আপনাকে বলে দেবো আপনি কি করবেন না সারা জীবন এটা হচ্ছে আমার কাজ করবে কে আপনারা আমি করাবো না আপনাকে আমি বলবো এটা আমার কাজ সৈজাক্কের ইন দ্যান্টা ও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি উপদেশ দিন আপনি একজন উপদেশদাতা লেস্ট আই হিন্দে আপনি এদের কারো কর্ম নিয়ন্ত্রক নন ইল্লা মেনছাওল্লাহ ওয়াকেফর আপনার উপদেশ পেয়ে যে কুফুরি করবে রাইউ আজ রেবহুল্লাহুল আল্লাহ আল্লাহ কিবার আল্লাহ তাকে কঠোর দণ্ডে দণ্ডিত করবে আল্লাহ নবীর কাজ হচ্ছে উপদেশ দাওয়া আমাদের কাজ হচ্ছে উপদেশ দেওয়া যে উপদেশ পেয়ে মুখ ফিরিয়ে নেবে মানবে না তাকে আল্লাহ কঠোর দণ্ডে দণ্ডিত করবে বক্তাও যদি উপদেশ দেয় নিজে না মানে বক্তাকেও আল্লাহ কি করবে দণ্ডায়িত করবে বক্তার কাজ হচ্ছে বলা নসিহতকারীর কাজ হচ্ছে নসিহত করা শ্রবণকারীর কাজ হচ্ছে শুনে শুনে আমল করা নসিহতকারী ব্যক্তি নিজেও আমল করবে এবং মানুষকে বলবে এটা হচ্ছে নিয়ম এটা হচ্ছে কি নিয়ম দেখ হাদিসটা আবার পড়ি আবু হুরার আল্লাহ থেকে বর্ণিত সাহাবির নাম কি হ্যাঁ এবার আসেন আন্দা এটা কোন আসিলেন না আসলে বোধ কথা বেশি আমরা আসিলে আবু আবুহরার রাজি আল্লাহ আনু থেকে বর্ণিত রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন কুল্লু উম্মাতি ইয়াদ খুলুন আল জান্না আল্লাহ নবী বলেছে আমার সকল উম্মত জান্নাতে যাবে ইল এই দেখছেন তখন কিন্তু আপনারা সুহান আল্লাহ বলতে পারেন নাই এখন বলতে পারছেন কারণ এখন আপনারা শুনতেছেন কথা এতক্ষণ আপনারা শুনেননি কথা আপনাদের মনে হচ্ছিল আপনারা শুনতেছেন কিন্তু শুনেন নাই শুনলে আপনারা বুঝতে পারতেন আল্লাহ নবী কত বড় কথা বলে গেছে সাল্লাহ উনি বলেছেন যে ইল্লা আবা ছাড়া আমার সব উম্মত জান্নাতে যাবে কল সাহাবি বললেন তারা বললেন কলু তারা বললেন ওয়ামান ইয়া বা ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সে যে আবা সবাই তো জান্নাতে যাবে আবা যাবে না তা আবাটা কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান আতাআনি যে আমি মুহাম্মাদের অনুসরণ করে সল্লাহু আরে হিবাসাল্লাম যে আমি মোহাম্মদের একআৎ করে সল্লল্লাহু আরে হিবাসাল্লাম যে আমি মোহাম্মদ যা আদেশ করি তা করে যা নিষেধ করি তা করে না সল্লাহু আরে হিবাসাল্লাম এত আনি যে আমার অনুগত্য করে যা খারাল জান্না সে জান্নাতে যাবেই যাবে পুরুষ নারি যেই হোক ওমন আসোনই যে আমি মোহাম্মদের অবাত্য হয় আমি বলেছি দাঁড়িয়ে দেখতে সে রায় আমি বলেছি টাকরুর উপরে পড়তে সে পড়ে না আমি বলেছি নিজেকে নিজের জীবনকে ধ্বংস করিও না আত্মত্যার দিকে যায় ওনা সে সিগারেট খায় মদ খায় গাঁজা খায় আর পিত্ত যা আছে কলিজা কুদ্দ সব নষ্ট করে দিচ্ছে নিজেকে ধ্বংস করে দিচ্ছে আমি বলেছি সুদ খেয়ে ওনা সে খায় আমি বলেছি ফজর দুই রাখা সুন্না দুই রেখাত আল্লাহ দিয়ে শুরু হবে সালাম ফিরে শেষ হবে এরা নামাজার আগে মোসল্ল দোয়া বাইর করছে এরা কি বের করছে মুসল্লা দোয়া বের করছে আমি মুসল্লার দোয়া দেই নাই এরা বের করছে মুসল্লার আমি বলেছি সলাদ শুরু হয় আল্লাহ আকবর দিয়ে শেষও কি দিয়ে সালাম দিয়ে এরা বলেছে যে না সালাম ফিরেলি যথেষ্ট না এরপর আরো কাজ আছে আমি বলেছি দূরত পড়ো এরা কবিতা পড়ে আল্লাহ নবী কি পড়তে বলেছে আমরা কি পড়ি আমি কি নাম বলছি অ্যাডভান্স কথা বলবো এখানে জুটতে আসছি ভাঙতে আসিনি সংশোধনের জন্য আসছি কাউকে তিরস্কার করতে আসি নাই আমি কি যে কাউকে তিরস্কার করার ক্ষমতা রাখি আমার চেতারা কত ভালো ভালো মানুষকে মানুষ পাত্তা দেয় না সেখানে আমার আমার মূল্যায়ন কি ঠিক না যতক্ষণ কোরআন শূন্য থেকে বলবো যত যত মানুষ কোরআন শূন্য ভালোবাসবে তত মানুষ আমার ভালোবাসবে একটুই তো আমি যদি কোরআন শূন্যের বাইরে যাই কথা বলি আমার কোনো দাম আছে নাই হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের ব্যাগ দামি মানুষ তাহলে কোরআন শূন্য কথা না আচ্ছা সে আবারও খুশি আনন্দ বাইরে নোয়া খালি আর বাই না আমি বুঝি সা দেওয়া নাই কথা ঘটনা ঘুরে যায় বুঝেননি এই ও সা দেওয়া নাই তো না খাইতার নু তোকে খাইছি তো আরে খাও না এখন ছেলের কাছে কিছু টাকা পয়সা আছে দরকার এতো টাকা বাই করবে তো কি কি তোমার দাদা উফ একটা মানুষ হয়ে মানে চা খাওয়ার দান্দার কি এখন কোনো কাম কাজ নাই কি এম ভুলসিনা কি তোমার দাদা একটা মানুষ আছে আরে এমন কোন মানুষ আছে যার হাটে তুঙ্গ ভাত নাই অমুক দে বুড়ি গে তো রেডি কয় গে ধরে ফিরে দিতে আর না আসি তুঙ্গ মানে হাতে বাজার লাগাই দিই বই তুই বেটা এত ফকেটে টিও খালি আবার হাতের বাজার লোকে দিতে যেতে লগে কত বড় জাল কত বড় জাল তুই চাও খেলি বন খেলি বিস্কি খেলি আবার ওর সাথে পরিবারের চাষ চার তোর সাথে কি লাগাই দিছে বেজার লাগাই দিছে কেও

কুমিল্লার এদিকে তুই নীলাাল মাই